Hello everyone, good morning, welcome back to my new blog. তো অনেক সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে ছটা। তো অনেক সকালে আজ ঘুম থেকে উঠে দেখো পুরো রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে কল্যাণী। তো ওইখানে আজকে মানে গঙ্গা স্নান করতে যাচ্ছি। আর তো যাব হচ্ছে ননদ বাড়ি, ননদ বাড়ির পাশেই গঙ্গা। তো চলো সারাদিনে ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে বেরোবো একটু পরে ট্রেন, সাড়ে সাড়ে ছটায় ট্রেন। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো আমরা বেরিয়ে গেছি, আর ওই দেখো এখানে মামনি তালা দিচ্ছিল। তো আমরা হচ্ছে যাব বাইকে করে। তো তারপরে চলে আসলাম আমাদের এই বাড়িতে, যেহেতু আমার মা বাবাও যাচ্ছে আমাদের সঙ্গে। তো এই দেখো মা এইখানে, আর এই যে বাবা, বাবা তো আমাকে বলছে তাড়াতাড়ি চল ট্রেন পাবো না। আর আমাদের বাড়ি থেকে স্টেশন একদমই কাছে, প্রায় পাঁচ মিনিট মতো লাগে। তো তারপর আমরা বাইকে যাচ্ছি এই দেখো দুজনে, আর ওনারা এই যে টোটোতে করে যাচ্ছে। তো চলো। তো তারপর হচ্ছে আমরা আগেই চলে এসেছি, যেহেতু আমরা বাইকে এসেছি তার জন্য আগেই পৌঁছে গেছি। তারপর এই যে ওভারব্রিজ দিয়ে নেমে গেলাম। আর দেখো স্টেশনটা প্রায় ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু অনেকটা সকাল সেই জন্য স্টেশনটা ফাঁকাই ছিল। তারপর ওই দেখো দুইজনে আসছে, আমার মা মামুনি সবাই আসছে, পেছনে বাবাও আছে। তো তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। আর সবাই হচ্ছে হাঁটতে হাঁটতে অনেকটা আগে চলে গেছে। আর যেহেতু আমরা গাড়িতে ভাড়া দিচ্ছিলাম, তো আমাদের একটু লেট হলো। আর সবাই হাঁটতে হাঁটতে অনেকটা আগে চলে গেছে। আর দেখো কি সুন্দর পরিবেশটা এখন। তো গঙ্গার পাশ দিয়ে আর এক পাশে হচ্ছে ফাঁকা মাঠ। আর দেখো মেলাটা বেশ কিছুটা দূরে, এখানে গঙ্গার পাড় ধরে অনেকটা হেঁটে যাওয়া। আর এই যে পাশেই গঙ্গা, কিন্তু হাওয়া হচ্ছিল আবার রোদও ছিল। যেহেতু এখানে পৌঁছেছিলাম নটার দিকে, তো তারপরে যাওয়ার পথে এই দেখো গ্লুকন-ডি জল দিচ্ছিল, তো আমার খুব তেষ্টা পেয়ে গেছিলো আর নিজেও এনার্জি পেয়ে গেলাম, যেহেতু প্রচণ্ড গরম আর রোদের তাপ। তো তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল, যেহেতু সকালবেলা আর গঙ্গার পাশে না মন এমনিতেই ভালো হয়ে যায়। তো তারপরে মেলার কাছাকাছি চলে এসেছি প্রায়, আর সবাই কিন্তু মেলার ভেতরে চলে গেছে। আর এখান থেকে দেখো দোকানপাট সব বসে গেছে।
তো এই যে ফাইনালি মাকে খুঁজে পেয়ে গেলাম। আর সবাই মনে হয় ভেতরে আছে। আর মা দেখাচ্ছিল যে এখানে স্নান করব, এখানে স্নানে ঘাট আছে। তো তারপরে আমরা ফাইনালি স্নান করতে চলে এলাম। তো আমার বাবা, আমার শ্বশুরমশাই সব মানে অন্য ঘাটে গেছে, ওইখানে ওনারা স্নান করছে। আর আমরা আসলাম এই পাশের ঘাটে। আর এখানে ফার্স্টে আমি আর আমার শাশুড়ি মা দুইজনে চান করে নেব। তো মা বললো যে আমি পরে করব, মানে আমার শাশুড়ি মার সঙ্গে আবার করবে। তো যেহেতু আমরা দুজনে মিলে, আমি আর আমার বর দুজনে মিলে পুজো দেব, তো ফার্স্টে আমি স্নান করে তারপর আমার বরও স্নান করে নেবে, তারপর এক এক করে সবাই করবে। আর হ্যাঁ, ছোটদিরা এখনও আসেনি, মানে আমার ননদ এখনও আসেনি, ওরা পরে আসবে বলেছে। আর স্নানের পর কিন্তু এখানে পাশেই মন্দির আছে, তো সেখানে পুজো দেব। তারপর সেখানে যারা থাকে আর কি, তাদেরকে চাল ডাল এইগুলো সঙ্গে করে নিয়ে এসেছে, এইগুলো দেবো। তো চলো দেখতে থাকো।
हर हर भोले नमः शिवाय।
হর হর ভোলে নমঃ শিবায়।
तू ही मेरा पालनहार, पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार।
তো আমার স্নান করা হয়ে গেছে, আর ওখানে কিন্তু ভালোই ডিপ ছিল গঙ্গায়। আর এখন আমার বড় স্নান করে নেবে।
तू ही मेरा पालनहार, पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
তো তারপরে এখানে চলে আসলাম পাশেই শিব মন্দির। তো এখন বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः
তারপরে চাল ডাল দিয়ে আর এখানে তারপরে মন্দিরে আসলাম। তো তারপর এই যে হাঁটতে হাঁটতে ব্যাক সাইডে হচ্ছে খাবারের ব্যবস্থা ছিল, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এখানে চলে এসে দেখো লাইন পড়েছে এখানে। এখানে হচ্ছে দই, খই, চিড়ে এগুলোই দেওয়া হচ্ছিল। তো ফার্স্টে এগুলোই খাবো আর কি। তো দেখো আমি কিন্তু তিলকও কেটে নিয়েছি, বেশ ভালো লাগে তিলক কাটতে। তো তারপরে এখানে এই যে দিয়ে দিয়েছে গুড়, মুড়ি, চিড়ে, দই, তার সঙ্গে হচ্ছে দইয়ের একটা শরবত। আর পাশে দেখো ছোট্ট
একটু জয়ধ্বনি দেব আমার মায়েরা, পিতারা যারা আছেন, মায়েরা বিশেষ করে।
ছিল আর কি। তো তারপরে এখানে খেয়ে দিয়ে আমরা একটু নদীর পাড়ে আসলাম। আর এখানে খুব সুন্দর হাওয়া ছিল, তো ওই জন্য এখানে আসলাম, এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে পাশে গান হচ্ছিল, খুব সুন্দর শোনা যাচ্ছিল। তো তারপর সবাই মিলে হচ্ছে ছবি তুললাম। আর গঙ্গার পাশে না একটা আলাদা রকম শান্তি, আর বেশ সুন্দর ঠান্ডা হাওয়া, আর বেশ ভালো লাগছিল। আর কি সুন্দর লাগছে। আর এখানে গঙ্গা কিন্তু বেশ চওড়া, আর এখন যেহেতু ভাটা ছিল তো জল কম কম মনে হচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা যাব হচ্ছে খিচুড়ি খেতে। তো এখানে আসলাম, মানে এখানে সব রকমের খাবারের ব্যবস্থা ছিল, খিচুড়ি, ডাল ভাত সব কিছুই। তো আমরা খিচুড়িটাই খেলাম, আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল। আর জায়গাটা না খুবই সুন্দর, মানে সব কিছু ব্যবস্থাগুলোও খুব সুন্দর ছিল।
আর।
তো তারপরে আমরা আবার এখানে আসলাম আর নদীর পাড়ে, আর সবাই হচ্ছে মেলায় ঘুরছিল। তো আমরা রোদের মধ্যে যাইনি, খুব টায়ার্ড লাগছিল। তো এখান থেকে যাব হচ্ছে ননদ বাড়ি, সেটা পরের ভিডিওতে আসছে। তো চলো এখনকার মতো টাটা।